তো গুলি করতে হবে কেন? সাবধান মুসলমান, প্রতিবেশী, আপনজন, প্রিয়জন, সাহেব বিবির জন্য আপনার সঙ্গী যে আছে সে যেন কষ্ট না পায়। যাচ্ছেন এখান থেকে গাড়িতে উঠে ঢাকায় যাবেন, বাসে চড়েছেন, বাসে বইয়া বিড়ি টানা শুরু। আপনার কাছে বিড়ি কিছু না, এ গন্ধ আপনি টয়লেটে বইয়াও নিতে চান, রাতের বেলা ঘুম থেকে উঠে বিড়ি খাইয়ে আপনি ঘুমান, কিন্তু আপনার পাশে যে বসেছে সিগারেটের গন্ধে বমি আসে এমন লোকও আছে না নাই? আপনি আপনার সঙ্গীকে কষ্ট কেন দিচ্ছেন? সিটে বসার পরে দেখবেন কিছু লোক পায়ের উপর পা তুলে দেয়। আমার সিটে আমি বসি, ঠ্যাঙের উপর ঠ্যাং তুলা, উনার কি? আচ্ছা, যে পাশে ভদ্রলোক বসা, সে কি অস্বস্তি লাগে না এটা? অনেকে আছে দেখবেন যে বসার পরে এক সিটে বসে আরেক সিটে ব্যাগ রাখে, অথচ আরেকজন দাঁড়ায় আছে। ও দোস্ত, আপনার যিনি সঙ্গী, আপনার সঙ্গী যেন কষ্ট না পায়, নিজের স্ত্রী সঙ্গী, নিজের সন্তানরা সঙ্গী, নিজের পাশে যিনি বসে আছে তিনি সঙ্গী। এজন্য আপনি যখন যেখানে থাকবেন, আপনার অফিসে আপনি যে চেয়ারে বসে অফিস করেন, পাশের চেয়ারে যিনি বসা তিনি আপনার সঙ্গী। আপনার ব্যবহার, আপনার আচরণ কোনো কিছুতেই যেন কষ্ট না পায় আপনার সঙ্গী আপনি সাবিল। এবার হচ্ছে 10 নাম্বার, এবং যারা পথিক মানুষ, মুসাফির, তাদের হক দিও। মুসাফিরদের আবার কি হক? পথিকের হক হলো পথিককে কষ্ট না দেয়া। রাস্তার মাঝে এমন জায়গায় রিক্সা রেখে গেছে গা, এমন জায়গায় গাড়িটা থামাইয়া বেড়া চা দোকানে ঢুকছে, পিছন দিয়ে যানজট লেগে গেছে। এমন জায়গায় গাড়ি থামাইছে, কমন চেষ্টাই নাই। আমরা মাঝে মাঝে বলি, আরে আর থামানোর জায়গা পাইল না। উনি এখানে থামাইয়া প্রস্রাব করতে গেছে, যাক না, তুমি থামানোর আগে ভাববা না যে আমার গাড়ির কারণে অন্য যাত্রী কষ্ট পায় কিনা। আহ, ইসলাম কত সুন্দর, ইসলাম কত সুন্দর যে আপনাকে ছোটখাটো বিষয় পর্যন্ত স্মরণ করিয়ে দিচ্ছে। রাস্তার মাঝে এমন জায়গায় বসো না যেখানে বসলে পথিক চলাচলে কষ্ট পায়, বরং পথ ক্লিয়ার রাখো। রাসূলুল্লাহ মেরাজের রাতে জান্নাতে ঢুকলেন, ঢুকে দেখেন আল্লাহর এক বান্দা পুরা জান্নাতে ঘুরে বেড়াচ্ছে। তিনি ফেরদাউসে গিয়ে দেখেন সে লোক, আদনে গিয়ে দেখেন সেই লোক, নাইমে গিয়ে দেখেন সেই লোক, দারুল কারারে গিয়ে দেখেন সেই লোক, রাসূল যায় যেখানে তাকে দেখেন সেখানে। আমার রাসূল জিজ্ঞাসা করে, আল্লাহর বান্দা এমন কি নেক আমল করলো জিবরিল?